পঁয়ষট্টি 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 ভাই, পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিসের মূল্য ভাই, পঁয়ষট্টি ভাই।
রিয়াদ ভাই কি পঁয়ষট্টি ভাই? প্রতি পিসের মূল্য পঁয়ষট্টি হাজার টাকা।
অরিজিনাল শাহীওয়াল পাবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা পিস ভাই, পঁয়ষট্টি।
অরিজিনাল শাহীওয়াল পাবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা পিস।
হাট বাজার চ্যালেঞ্জ ভাই, হাট বাজার চ্যালেঞ্জে গরু দিব ভাই আজকে।
হাট বাজার চ্যালেঞ্জ। কয়টা গরু থাকবে ভাই আজকে?
আজকে নয় পিস গরুর একটি প্যাকেজ ভাই, প্যাকেজ ভাই,
নয় পিস গরুর একটি প্যাকেজ, যাতে মানে সব নিখুঁত,
নিখুঁত একবারে সুস্থ সবল তরতাজা গরু পাবে ভাই, তরতাজা ভাই, রং বেরঙের গরু ভাই।
সুস্থ সবল, তরতাজা, রং বেরঙের গরু।
জি
দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি ভাই জি, দেখলেই গরুগুলো দেখ বুঝতে পারবে এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে ভাই।
তাহলে রিয়াদ ভাই মোট নয় পিস গরু নাকি?
জি ভাই জি, অনলি নয় পিস ভাই, অনলি নয় পিস ভাই।
অনলি নয় পিস। প্রথম তিনটা কি পাকিস্তানি শাহীওয়াল?
প্রথম তিনটা থাকবে আকর্ষণীয় পাকিস্তানি বিটের পাখরা গরু, আর ছয় পিস থাকবে একবার দর্শকদের তালিকার শীর্ষে যে গরুগুলো থাকে চাহিদা সম্পন্ন আর রেড শাহীওয়াল ভাই।
রেড শাহীওয়াল।
জি,
আচ্ছা, তাহলে মোট নয় পিস গরু। প্রথম তিনটা হলো পাকিস্তানি শাহীওয়াল, পরবর্তীগুলো হলো রেড শাহীওয়াল।
রেড শাহীওয়াল ভাই,
তো দর্শক তো এভাবে দেখলে তো বুঝতে পারবে না ভাই, সারাতে দেখাইতে হবে,
এ অবশ্যই দেখাবো ভাই, দর্শকদের সুবিধার ক্ষেত্রে সবকিছু দেখাবো দেখাবো ভাই, সবকিছু দেখাই দিব ভাই।
সবকিছু দেখাই দিবেন, একটা একটা করে সারাতে দেখাই দিবেন,
জি জি, গরুগুলো এখানে একটু দেখান আর সম্পূর্ণভাবে ওখানে দাম দর সব বিস্তারিত জানাবো ভাই।
বিস্তারিত দাম দর একটা একটা করে গরু দেখালেই হবে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন, যারা এই গরুগুলো কিনতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে মোট নয় পিস গরু আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা গরু যাতে মানে একেবারে সেরা হবে এবং কোনো প্রকার খুদ নাই, নিখুঁত গরু। প্রত্যেকটা ব্যাটারি ঠিক এবং কালারেও মাশাআল্লাহ চমৎকার আছে। দর্শক প্রত্যেকটা গরুই খামার উপযোগী। তো চলুন দর্শক আমরা একটা একটা করে গরুগুলো একটু দেখতে থাকি, কেমন দামের গরু আপনারা তো অলরেডি বুঝে গেছেন, কোয়ালিটিগুলো কেমন একটা একটা করে দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। রিয়াদ ভাই আজকের কালেকশনের এক নাম্বার,
জি জি ভাই, এটা সিরিয়ালের এক নাম্বার গরু, প্রথম থেকে শেষ পর্যন্ত চমকের উপর চমক থাকবে ভাই, চমক থাকবে ভাই।
শুধু চমকের উপর চমক নাকি?
এই যে এটা ছিল প্রথম নাম্বার গরু ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন আছে সিঙ্গেলে?
ভাই এটা সিঙ্গেলের বয়স, এটা মোটামুটি পাঁচ মাসের মতন বয়স হবে ভাই।
পাঁচ মাসের মতো বয়স আছে।
জি জি,
দর্শক কালারটা দেখেন, একবারে অসাধারণ কালার।
একবার চমৎকার কালার ভাই, মানে দর্শকেরা আজকে দেখবে আর কথা বলবে আর গরু নিবে ভাই, আমার কাছ থেকে গরু নিবে ভাই।
দেখবে, কথা বলবে আর গরু নেবে নাকি?
জি, এক কথায় অসাধারণ, চারটি পা, গলা কম্বল, নাভি, কালারটাই অসাধারণ ভাই।
এক কথায় অসাধারণ, কালারটাই অসাধারণ না মাশাআল্লাহ।
জি জি,
তাহলে এটা আজকের কালেকশনে এক নাম্বার।
এক নাম্বার ভাই।
এটা হলো পাকিস্তানি ব্রিড বা পাখরা ব্রিডের শাহীওয়াল।
জি ভাই জি,
দর্শক দেখলেই বুঝতে পারবে। দর্শক এই যে দেখেন হাঁটা চলা করে আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে গরু ইনশাআল্লাহ আপনাদের মাঝে ডিটেলস দেখানোর চেষ্টা করব। এক কথায় চঞ্চল প্রকৃতির গরু।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে চলুন আমরা পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক চলে আসলো আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার গরু। রিয়াদ ভাই এটাও তো পাকিস্তানি শাহীওয়াল,
ভাই এটাও পাকিস্তানি বিটের পাকড়া গরু ভাই, মানে আজকে পরপর তিনটি পাকড়া দেখাবো, এটা সিরিয়াল নাম্বার দুই, আর এরপর আরো একটি পাকড়া আছে ভাই।
আরো একটি পাখরা আছে।
জি ভাই জি, প্রত্যেকটা গরু অসাধারণ ভাই, যাতে মানে একবারে সেরা ভাই।
প্রত্যেকটা গরু যাতে মানে একেবারে সেরা কালেকশন না মাশাআল্লাহ।
জি ভাই জি, দর্শকেরা আসবে, দর্শকেরা চয়েস করবে, আমার এখানে সুস্থ সবল খাবার দাবার সবকিছু দেখে মিলে আমার কাছ থেকে নিয়ে যাবে ভাই,
আচ্ছা, আপনার কাছে আছে, দেখে শুনে থাকে দেখে নিতে পারবে।
নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
অনলাইনে কিনতে চাইলে তো নিতে পারবে, তবে ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই।
জি ভাই জি, না না ভাই, আমাদের এখানে বিজনেস অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা নিজেরাই তাদের বাসা কিংবা ফার্মে আমরা পৌঁছায় দিব ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর গরু ছিল, পরবর্তী যে গরু আছে সেটা আমাদের একটু দেখাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক চলে আসলো আজকের কালেকশনের তৃতীয় নম্বর গরু। সব কিন্তু একের পর এক চমক আসছে। রিয়াদ ভাই, এটার আনুমানিক বয়স একটু বলে দেন ভাই।
জি ভাই জি, এটা হ্যাঁ, এটার মোটামুটি ভাই এবারে এবারে যে বয়স ভাই, এগুলো বয়সের বলার কিছু নাই, এগুলো এবারে যে বয়স চার পাঁচ মাস করে সামথিং বয়স হবে ভাই।
ও সরি, পাঁচ থেকে সাত মাস।
না হ্যাঁ, এগুলো এবারে যে বয়স আপনার পাঁচ থেকে সাত মাস হবে।
আচ্ছা,
আর এটার বয়স আপনার আনুমানিক সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মতন হতে পারে।
সাড়ে পাঁচ, চার থেকে পাঁচ মাস।
জি ভাই জি।
দর্শক গলা কম্বলটা দেখেন, মাশাআল্লাহ, একবারে নজর কাড়ানো মাল,
গলা কম্বল নাভি একবারে এক কলায় অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
অসাধারণ। আমরা অসাধারণ বলে লাভ নাই, দর্শক যদি গরু চিনে তাহলেই সম্ভব।
জি, দর্শকদের কথা বলতে হবে ভাই।
তাহলে এটা তিন নাম্বার।
জি, দর্শকেরা গরুগুলো দেখলে বুঝতে পারবে। জি
আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা একটু আমাদেরকে দেখাবেন। তার আগে একটু আরেকটু বলে রাখি, কালার প্রিন্টগুলো কিন্তু চমৎকার।
আচ্ছা ঠিক আছে। জি ভাই, প্রত্যেকটা গরু অসাধারণ ভাই।
আর প্যাকেজের প্যাকেজের ফুল তো দাম দর জানছে দর্শক অলরেডি, তো ডিটেলস এটা দেখবে, তারপরে যোগাযোগ করে ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, কত নম্বর ভাই এটা?
ভাই এটা সিরিয়ালের চার নাম্বার ভাই, চার নাম্বার ভাই।
সিরিয়ালের চার নাম্বার।
এটা বিস্কিট কালার ভাই, মানে এক কথায় দর্শকদের কালার থাকবে তিন প্রকার ভাই।
তিন
দুইটা থাকবে বিস্কুট কালার, চারটা থাক আপনার হচ্ছে তিনটা থাকবে রেড শাহীওয়াল ভাই,
তিনটা থাকবে আপনার পাখরা,
তিনটা পাখরা, দুইটা বিস্কিট কালার, পাঁচটা, আর আপনার দুইটা থাকবে আপনার হচ্ছে রেড শাহীওয়াল ভাই।
দুইটা বিস্কিট কালার, রেড শাহীওয়াল।
জি জি, দর্শকরা দেখলেই বুঝতে পারবে ভাই।
তো দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, তাহলে এটা চার নাম্বার কালেকশন,
জি ভাই জি, প্রত্যেকটা গরুই একবারে হুবহু সেম কোয়ালিটির, সেম পার্সেন্টেজ রয়েছে ভাই। প্রত্যেকটা গরু গলা কম্বল নাভি দেখেন ভাই।
সব দিক দিয়ে সেরা হবে ইনশাআল্লাহ, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি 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 ভাই জি জি ভাই জি, প্রত্যেকটা গরু খামার উপযোগী ভাই।
আর খামার উপযোগী গরু এগুলো। তাহলে পরবর্তী যে গরু আছে
নয়টা গরুর মধ্যে সব কয়টাই অসাধারণ ভাই, অসাধারণ।
অসাধারণ। তাহলে পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আমরা একটু দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক চলে আসলো আজকের ছয় নম্বর কালেকশন। বলেছিলাম বিস্কিট কালেকশন, বিস্কিট কালারের দুইটা থাকবে,
ভাই এটা ছয় নাম্বার না, এটা পাঁচ নাম্বার ভাই, এটা পাঁচ নাম্বার ভাই।
এটা পাঁচ নাম্বার।
প্রথমে প্রথমে একটা বিস্কিট কালার দেখাইছি, এটা সিরিয়ালে পাঁচ নাম্বার গরু। এক কথায় হুবহু সেম কোয়ালিটি গরুগুলো মিলাইছি ভাই আজকে।
একেবারে দেখতে শুনতে মাশাআল্লাহ
জি, দুইটা যে বিস্কিট কালার গরু মিলাইছি, একবারে জমজ ভাই, এক মায়ের বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা ভাই, নিতে পারবে ভাই।
জমজ নাকি, এক মায়ের বাচ্চা। তাহলে দর্শক চাইলে তো নিতে পারবে।
যে কোনো সময় দর্শকরা আমার নাম্বারে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার খামার ভিজিট করে গরুগুলো সংগ্রহ করবে ভাই।
তাহলে গরু যদি কেউ এই এতগুলো একবারে না নিতে পারে ভাই, ভেঙে চুরে নেওয়ার অপশন আছে?
না ভাই, আমি এই গরুগুলো প্যাকেজে দিছি, প্যাকেজে নিলে বেটার হয় ভাই, আমার দিক দিয়ে সুবিধা, দর্শকদের কাছ থেকেও সুবিধা। কেউ ভেঙে নিতে চাইলে আমাদের এখানে হাট বাজার বসে, হাট বাজার থেকে কালেক্ট করে দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ ভাই।
দর্শকদের কাছ থেকে সুবিধা ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী গরু কালেকশন আমরা দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই কত নাম্বার?
ভাই এটা ছয় নাম্বার ভাই, ছয় নাম্বার ভাই, লাল টকটকে ভাই।
ছয় নাম্বার, একেবারে লাল টকটকে,
পরপর চারটা দেখাবো, এটা স্যার এটা এক নাম্বার, এরপর আর তারও তিনটা দেখাবো, হুবহু সেম কোয়ালিটির চারটা গরু ভাই।
সেম কোয়ালিটি চারটা গরু,
জি জি, এলার গলা কম্বল নাভি হাত পা কত লম্বা চড়া দেখেন ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই, দেখলেই বুঝতে পারবে ভাই।
তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা আমরা একটু দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই কত নাম্বার?
ভাই এটা ছয় নাম্বার ভাই, ছয় নাম্বার ভাই, লাল টকটকে ভাই।
ছয় নাম্বার, একেবারে লাল টকটকে,
পরপর চারটা দেখাবো, এটা স্যার এটা এক নাম্বার। এরপর আর তারও তিনটা দেখাবো, হবু সেম কোয়ালিটির চারটা গরু ভাই।
সেম কোয়ালিটি চারটা গরু,
জি জি, এলার গলা কম্বল, নাভি, হাত পা কত লম্বা চড়া দেখেন ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই, দেখলেই বুঝতে পারবে ভাই।
তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা আমরা একটু দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই কত নাম্বার?
ভাই সাত নাম্বার ভাই, সাত নাম্বার একবার রেড শাহীওয়াল ভাই, একবার রেড শাহীওয়াল ভাই।
সাত নাম্বার, একেবারে রেড শাহীওয়াল। আচ্ছা, এটা প্যাকেজের মধ্যে সাত নাম্বার।
এটা প্যাকেজের মধ্যে সাত নাম্বার ভাই।
মাশাআল্লাহ, কুচটা তো অনেক সুন্দর আসছে।
কুচটা, গলা কম্বল, নাভি, মানে প্রত্যেকটা গরু সেম কোয়ালিটির সেম পার্সেন্টেজ ভাই।
প্রত্যেকটা গরু সেম কোয়ালিটি সেম পার্সেন্টেজ, দর্শক দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে।
জি ভাই জি, হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে আমরা দেখাই। রিয়াদ ভাই চলে আসলো আরেকটা গরু নাকি?
জি ভাই জি, এটা আট নাম্বার ভাই, আট নাম্বার ভাই।
আট নাম্বার। মাশাআল্লাহ, চটপটে তো একটু দর্শকের দেখা, এই যে প্রচুর চঞ্চল প্রকৃতির।
হ্যাঁ জি, প্রচুর পরিমাণ চঞ্চল ভাই, প্রচুর চঞ্চল
আচ্ছা, এই গরুটার বয়স কেমন ভাই সিঙ্গেলে?
ভাই। এটা সিঙ্গেলের বয়স এগুলা সেম হবে মোটামুটি, এটার বয়স চার মাস।
পাঁচ মাস চার মাস না এভারেজ বয়স, দর্শক দেখতেই পাচ্ছেন এই যে।
জি ভাই জি।
তাহলে চলুন আপনাদেরকে আরো স্পেশাল গরুগুলো আমরা একটা একটা করে দেখাই। সামনে আরো একটা আছে নাকি?
সর্বশেষ আরেকটা আছে ভাই, ওটা দেখেন। জি জি
তাহলে আরেকটা গরু আছে স্পেশাল, আপনারা দেখলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ। রিয়াদ ভাই শেষ কালেকশন,
ভাই, সর্বশেষ নয় নাম্বার কালেকশন ভাই, এটা নয় নাম্বার কালেকশন, আগুন কালেকশন ভাই।
নয় নম্বর কালেকশন, আগুন কালেকশন না?
জি দেখেন, এই যে গলা কম্বল, নাভি, কুচটা দেখছেন ভাই, কুচের মডেলটা দেখেন ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
অসাধারণ কুজ আসছে ইনশাআল্লাহ, দর্শকেদেরও পছন্দ হবে আজকে,
মাথাটাও ছোট, চারটা পা দেখান, গলা কম্বল, নাভি, মানে এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ।
এক কথায় অসাধারণ। তাহলে এটা হলো আজকে লাস্ট কালেকশন,
এটা সর্বশেষ নয় নয় নাম্বার গরু ভাই, নয়টার প্যাকেজের সর্বশেষ নয় নাম্বার গরু এটা, নয় নাম্বার গরু ভাই, নয়টা ভাই।
সর্বশেষ নয় নম্বর গরু। তাহলে আজকে মোট দেখলাম নয়টা। শুরুতে তো দাম দর বলে দিয়েছিলেন দর্শকের উদ্দেশ্যে,
ভাই নয়টা গরুর মধ্যে আপনার দুইটা, তিনটা আছে আপনার রাতি পাকড়া গরু, দুইটা আছে বিস্কিট কালার, আর চারটা আছে আপনার রেড শাহীওয়াল ভাই।
রেড শাহীওয়াল।
জি,
যদি আমাদের এই নয়টা গরু যদি আবার দর্শক নিতে চায়, দামটা একটু আরেকবার বলে দেন।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, পার পিস ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, তাহলে একটু আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বারটা বলেন তো ভাই।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর থেকে দশ কিলো আগে আমাদের এই ফার্ম। আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো বিক্রয় করে থাকি ভাই।
সারা বাংলাদেশ থেকে চাইলে তো এই গরুগুলো কালেক্ট করতে পারবে।
জি জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে দর্শকেরা আসবে এবং আমাদের এখানে হাট বাজার বসে, হাট বাজার থেকে কেউ সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো মুখে একটু।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট number সব কিছু আছে ভাই।
যে কোনো সময় যোগাযোগ করলে পাবে।
জি ভাই জি,
আর এই গরুগুলো ছাড়াও আদার্স যে কোনো গরু চাইলে তো পাবে।
যে কোনো গরু পাবে ভাই।
আর একেবারে দর্শক, এটা কিন্তু নতুন কোনো খামার না, আপনাদের একটু বলে রাখি, সেই ইউটিউবের শুরু থেকে আমি রেগুলার ভিডিও করতেছি। যদি আপনাদের কোনো পর্যায়ে যায় মনে হয় যে না বিশ্বাস করতে পারতেছি না বা ট্রাস্ট হচ্ছে না, তো সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো প্রকার রিস্ক নাই, সব লেনদেন হবে ব্যাংকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করতেছি। আর যারা যারা এই গরুগুলো দেখতে পছন্দ করে বা কিনবে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।